যার কারণে জগত শ্রী জনরে দেখ চন্দ্র সূর্য তারা শূন্য ভরে আসে অচলনী চল ধরা ধরে পদবিনে বাবসবি মিশে আল্লাহ পাক রব্বুল আলমিন সেই প্রিয় হাবিব সাল আলী হুসাল্লাম সম্পর্কে হাদিসে কুদ্সি তের করেন লাউলা লামা খলাক তোলা ফ্লাক আপনাকে সৃষ্টি না করলে আমি কিছুই সৃষ্টি করতাম না সেই দয়াল নবীর রসুলে পাক সাল্লাহ আলী হুসাল্লামের পবিত্র ঈদ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আল্লাহ পাক কোরআনুল কারীম ইরশাদ করেন কুল বিফাদলিল্লাহি ও বিরহমতেহি ফাবিদালিকা ফাল ইফ্রহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন অর্থাৎ হে নবী আপনি এই কথা ঘোষণা করে দিন মুসলমানগণ খোদার ফজল ও রহমত পাওয়ার কারণে যেন নির্মল খুশি ও আনন্দ উৎসব করে এটা তাদের যাবতীয় সঞ্চিত সম্পদ থেকে উত্তম সুরায়নুস আয়াত নং আটান্ন আল্লাফাক রব্বুল আল আমিন আর এর সৎ করেন পদ যা আকুমিনাল অর্থাৎ তোমাদের নিকট আমার পক্ষ থেকে এসেছে নূর এবং কিতাব এই নূরই হচ্ছে আল্লাহর হাবিব সরকার দো আল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আর কিতাব থেকে বোঝানো হয়েছে আল্লাহর পবিত্র কোরআনুল করিমকে সুরা মায়দা আয়াত নং পনেরো আল্লাপা কোরআনুল করিম আরো এর সাদ করেন ওয়ামা আর সালনাকা ইল্লা রহমাত আলমিন অর্থ হে নবী আমি তো আপনাকে সমগ্র বিশ্ব জগতের রহমত হিসেবে প্রেরণ করেছি সুরা আম্বিয়া আয়াতনং একশত সাত বারোই রবিউল আউ্য়ালের এই শুভক্ষণে আজ থেকে সত্রিশ বছর পূর্বে উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক বিশ্ব অলি হজরত মাওলানা শাক সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই তদীয় মুরশিদ উনবিংশ শতাব্দীর মহাসাধক খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই সাহেবের পবিত্র নির্দেশে আত্মমানবতার সেবার নিয়ে প্রতিষ্ঠা করেন সত্য ও সুন্দরের ধারক বাহক জাকের যাকের পাদ এ মিলাদুন নবী সাল্লামের বরকতময় মুহূর্তে এবং জাকের পার্টির গৌরব গাথা ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই ঐতিহাসিক দিনে আমরা স্মরণ করি প্রিয় নবীর পাক সাল্ল আলিহ সাল্লামের অফুরন্ত রহমত ও তিনার সুযোগ্য নায়েব বিশ্ব অলি খাজা ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহের দানকৃত আদর্শ এ পথ চলা কেবল একটি রাজনৈতিক সংগঠনের নয় বরং মানবতার মুক্তি সত্য শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামের অঙ্গীকার জাতি ধর্ম বর্ণ দল ও মত নির্বিশেষে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যাকের পাটির এই মহিমান্বিত অভিযাত্রায় শরিক হই এ পথ আল্লাহর নূরের পথ এ পথ মানবতার কল্যাণের পথ যাকের পাটির এই মহিমান্বিত ছত্রিশ বছর আমাদের নতুন স্বপ্ন সাহস ও প্রেরণায় উজ্জীবিত করুক